এই যে চালিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাহিম, মুম্বাই মাহিম স্টেশনের পাশেই। এদিকটা হচ্ছে মাহিম স্টেশন, আর স্টেশনের নিচেই না সব এরা শুয়ে থাকে। মানে যত বাঙালি এখানে ক্যাপচার করে এরা, এরা হচ্ছে একটু ছিনতাই, মানে ঝুড়ি ফুড়ি বনে রাস্তায় যেখানে পারে শুয়ে পড়ে। মানে এদের মানে আমি অনেক দেখেছি এদের এখানে অনেক বাঙালি ছেলেদের এখানে না কোনো ভোলা ভালা পেলেই না ধরে নেবে, দিয়ে হাতে চাকু ফাকু রাখবে, পকেটে চেক করবে, চেক করার পর যদি পয়সা মোবাইল পায় তাহলে ভালো, আর যদি না পেলে তখন গাল দিয়ে ওরা ছেড়ে দিয়ে চলে যাবে। হ্যাঁ, মানে এদের এইটা হচ্ছে কাজ। আমি তো দেখেছি এখানে এটা মাহিম ব্রিজের নিচে, আমি ব্রিজ থেকে এখন ভিডিওটা করছি, ব্রিজের নিচেতে এরা থাকে। মানে এরা খুব হারামি টাইপের, আর সব মনে হচ্ছে মদ গাঁজা বেশি খায়,
এরা নেশাটা বেশি করে খুব।
ডে নাইট আটা খায়। মানে এখানে আমি থাকি তো এখানকার পরিবেশটা আমি জানি। অনেক ছেলেকে আমার সামনে থেকে মোবাইল কেড়ে নিয়েছে, তাও ব্রিজ থেকে আমি এই ভিডিওটা বানাচ্ছি। দেখেন এদের হাতে মানে ছোট ছোট মানে ঘর দেখে এদের মনে হয় খুবই গরিব, কিন্তু গরিব তো বটেই, কিন্তু এরা ছিনিয়ে নেয় বেশি, ভোলা ভোলা মানুষের কাছ থেকে ছিনিয়ে নেয় বেশি। কত সুন্দর লাগছে, সব বসে আছে। একটু সাবধানে থাকবেন, আমি অনেক দেখেছি এখানে, এই জন্য আমি ভিডিওটা বানিয়ে ছাড়লাম। তো ভালো থাকবেন। আর দেখেন এখন মাহিম স্টেশন, এটা ব্রিজের ওপর থেকে আছি আমি এখন। আর এই নিচে দিয়ে এরা মনে হচ্ছে কেউ স্টেশন থেকে ট্রেন থেকে লাভলে, লাভার পর থেকেই না কোনো ভোলা ভালা বাঙালি ছেলে দেখলি না এরা, এদের অনেক ছেলে আছে সব আমার মতন সাইজ আছে, সব পাতলা পাতলা ছেলে, হাতে অনেক কিছু নিয়ে না এরা এরম করে। অনেক বাঙালি ছেলের কাছ থেকে মোবাইল কেড়ে নিতে আমি দেখেছি। চলেন, ভালো থাকেন।